আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ধাপে ধাপে কিন্তু আমরা গুচ্ছের যে বাংলা পার্ট এবং হচ্ছে জিকে পার্ট কোথা থেকে প্রশ্ন আসে, গদ্য থেকে পনেরোটা আসে, ব্যাকরণ থেকে বারোটা আসে এবং হচ্ছে মুখস্থ পার্ট থেকে আটটা আসছিল। তো ওভারঅল কিন্তু কথা বলছিলাম। তো সেই ধারাবাহিকতায় আমরা আজকে কথা বলবো জিকের যে ইংলিশ যে সাজেশন প্লাস হচ্ছে আমাদের যে কোথা থেকে প্রশ্ন বেশি আসে ওভারঅল কথা বলার চেষ্টা করবো। জাস্ট বলবো আমাদের সাথে থাকো তাহলে হয়ে যাবে। সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে তো অবশ্যই দিবা, কারণ হচ্ছে তোমাদের জন্য আমাদের এই বিশ্লেষণটা। তো আমরা এটা দেখতে পারতেছি আমাদের ইংলিশের মধ্যে পঁয়ত্রিশ নাম্বার থাকে এবং এটা আমরা দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ সালের যে শিক্ষাবর্ষ সেখানে আমরা দেখতে পারবো। কি দেখতে পারি, আমাদের গ্রামাটিক্যাল পার্ট থেকে আমাদের প্রশ্ন আসছে কয়টা, গ্রামাটিক্যাল পার্ট থেকে প্রশ্ন আসছে চোদ্দটা। তো চোদ্দটার মধ্যে আমি বিশ্বাস করি তুমি এগারো থেকে বারোটা প্রশ্ন পাবা যদি তুমি রুলস গুলো ভালো করে দেখতে পারো। দুই নম্বর আমরা দেখতে পারো ভোকাবুলারি এবং মেমোরাইজিং পার্ট থেকে আমাদের সবচেয়ে বেশি প্রশ্ন আসছে। তো যারা মনে করো মানে গুচ্ছের জন্য ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তোমরা এইখানে গুরুত্বটা দাও। কোথায়? এই জায়গায় যে রয়েছে এই জায়গাটা গুরুত্ব দাও এবং এই জায়গায় গুরুত্ব দিলে তুমি কি পাবা, দেখতে পারো তুমি স্পেলিং, তুমি দেখতে পারো প্রিপোজিশন, তুমি দেখতে পারবা কি গ্রুপ ভার্ব, গ্রুপ ভার্ব দেখতে পারবা, তুমি দেখতে পারবা কি অ্যান্টোনিম, সিনোনিম। এই যে বিষয়গুলো রয়েছে বিগত সালের প্রশ্ন বড়, তুমি এখানে ষোলোটার মধ্যে তুমি নিম্ন হলে তুমি আটটা থেকে নয়টা প্রশ্ন পেয়ে যাবে এবং তুমি কমনটা বুঝতে পারবা। Are reading comprehension থেকে তিনটা প্রশ্ন এরকম আসছিল। এটাই হচ্ছে আমাদের মেইন যে সমীকরণটা রয়েছে। তো এখানে যদি দেখি আহ কয়টা চোদ্দ, এখানে যদি দেখি ষোলো, তাহলে হচ্ছে তিরিশ। আর এখানে রিডিং কম্প্রিহেনশন আমাদের পাঁচটার মতন আসছিল। তো এই পঁয়ত্রিশ নাম্বার হচ্ছে মেইন বিষয়। তাহলে তোমাদের যদি গুচ্ছের মধ্যে চান্স পেতে চাও বাই তোমার ওভারঅল যে বিষয়টা থাকবে তুমি অবশ্যই এই গুচ্ছের মধ্যে তোমার যে ভোকেব পার্টটা রয়েছে এখন থেকে কাজ শুরু করো। বিগত সালে যত কিছু আছে তোমরা শেষ করার চেষ্টা করো। বিশেষ করে তিনটা বিষয় পড়ো, স্পেলিং, প্রিপোজিশন আর হচ্ছে অ্যান্টোনিম, সিনোনিম। এই তিনটাকে আগে গুরুত্ব দাও, দেখতে পারবা তুমি ভালো করতে পারবা। সো এটা হচ্ছে আমাদের গুচ্ছের যে প্রশ্ন প্যাটার্ন। তো এখন বলতে পারো ভাই আমি কিভাবে পড়বো এবং কোন কোন টপিক করবো। তোমাদের জন্য কিন্তু আমাদের do or die বেসের মধ্যে কি কি রয়েছে দেখো, আমরা এই যে টপিকগুলো পড়াচ্ছি এইগুলো টপিক তোমাদের দেখালেই কিন্তু তোমাদের হয়ে যাবে। দেখবা এই টেন্স থেকে প্রশ্ন আসে, নাউন নাম্বার থেকে প্রশ্ন আসে, ক্লোজ জেন্ডার থেকে প্রশ্ন আসে, adjective, adverb, verb, right form verb, subject verb agreement পড়তে হবে, কন্ডিশনাল সেন্টেন্স পড়তে হবে, ভয়েস পড়তে হবে, ন্যারেশন একশো পার্সেন্ট প্রশ্ন হবে, জেরান্ড পার্টিসিপল ক্লাস নিয়ে এসেছি পড়তে হবে, appropriate preposition, spelling, group verb, correction, comprehension. এই যে আমরা ওভারঅল কিন্তু আমাদের যে এই যে do or die বেসটা রয়েছে না, এই যে do or die বেসটা রয়েছে না, এখানে আমরা পড়াবো। এবং আমরা আমাদের এখান থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো চান্স পেয়েছি, তোমরা দেখছো। তো যারা ভর্তি হতে চাচ্ছ যে হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে যোগাযোগ করো ভাই, আমরা কিন্তু তোমাদের ভর্তি নিব ইনশাআল্লাহ। তোমাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো, জাস্ট তোমরা বিশ্বাস করতে পারো। আর যারা শুধুমাত্র এক্সাম বেসে ভর্তি হতে চাচ্ছ ভাই, কমার্স এবং কি মানবিকের জন্য এক্সাম বেস রয়েছে, তোমরা ভর্তি হয়ে যাও। তো তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।